আজকের আকাশে কি দেখা গেল, আর আজকে এত বড় মাছ কেটে রান্না করছি, তা আবার আগেকার দিনে মা ঠাকুমার মতো করে রান্না করা। তো আমার শাশুড়ি এভাবে আগে রান্না করে শিখিয়েছে, তো এভাবে আজকে মাছটা রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এই তো মাছ কাটতে বসে গেছি, এখন বাজে বেলা বারোটা। তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো হাট থেকে মাছ এনেছে, তো এই মাছটাই কেটে নিচ্ছি। তো রাগই করছিলাম, তো মাছটা একটু কেটে নিয়ে আসলে ভালো হতো। আর এই মাছ আমি কাটতে পারি, এত বড় মাছ তো এ বটিতে ধরবে না। তো এ তো মাছটা কাটাকুটি করে নিয়ে এতে ভেজেও নিয়েছি। এবার রান্নায় তো চলে এসে আর এদিকে ঝোলের জন্য জলও দিয়েছি। তো কালকে তো পুঁই শাক কেটেছিলাম, রান্না তো করা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই পুঁই শাকগুলো আজকে চচ্চড়ি করব। আর এই মাছের জন্য বাটনা করছি। তো পরে কি করে এই মাছটা রান্না করে সেটা আপনাদের শেয়ার করছি। তো আগেকার দিনে মা ঠাকুমারা কি করতো, এই বড় মাছ আনলে মাছের একটা আষ্টে গন্ধ থাকে না কি জন্য এভাবে রান্না করতো। তো আমার শাশুড়ি এভাবে আমার থেকে রান্না করে নিয়েছে। আর এই রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, মশলাটা বেটে নিয়ে আমি পাটার নোড়াটা এই তো তুলে রেখে ঝোলটা ঢেলে নিচ্ছি। এবার আসল রান্নাটা করব। তো এই তো কড়াইয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে এতে দিয়ে দিলাম শুকনো মরিচ কয়েকটা, আর এবারে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর একটা দারুচিনির চলা। আর এবারে দিয়ে দেব আদা জিরা বাটা, যেটা আমি পাটায় বাটনা করে নিলাম। সে আদা জিরা দিয়ে আমি কিছুক্ষণ কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। তো এই কাঁচামরিচটা পরে দিলে ঝোলের ফ্লেভারটা অনেকটা সুন্দর হয়। তো এবারে আদা জিরাটা ভালো করে ভেজে নিচ্ছি। আর আমার মনে হয়েছিল তেলটা কম হয়েছে, তো আর একটু তেল দিয়ে নিলাম। তো এরপরে পাঁচ সম্বারা দেওয়ার জন্য একটু তেল বেশি দেওয়া লাগে। তো এইভাবে আগেকার দিনে মা ঠাকুমারা সম্বারা দিয়ে এভাবে মাছের ঝোল রান্না করতো, বড় মাছ যে কোনো মাছ। তো আমি এবারে একবারে পাঁচফোড়ন দিয়ে মাছের ঝোলটা করে নিই। তো এভাবে রান্না করলে ঝোলের টেস্টটা অনেকটা ভালো আসে। তো তেল একটু বেশি লাগলো ঝোলটা খেতে অনেক ভালো হয়। তো এই তো ঝোল রান্না আমার হয়ে গেছে। এবারে চচ্চড়ির জন্য বেটে নিচ্ছি যে মশলা, তো কাঁচামরিচ আর সর্ষে এই মশলাটা আমি বেটে নেবো এবারে। তো পুঁই শাকের চচ্চড়িটা করবো, সেজন্য এই কাঁচামরিচ আর সর্ষে দিয়ে আজকে চচ্চড়িটা হবে। আর পুঁই শাকের মধ্যে আমি কতকগুলো মূলো আর আলু এগুলো দিয়ে নিয়েছি। তো আমি মশলাটা বেটে তুলে নিচ্ছি। আর হাত দিয়ে আমার মশলা বাটার জন্য অনেকটা সময় আমার হাতে জ্বলছিল। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার আজকের এই ভিডিওটি প্লিজ একটা লাইক এবং ফলো করে দেবেন এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার এই তো বাটনা করা হয়ে গেছে, পাটাটা তুলে রাখলাম। তো এই তো আজকে সকালে হঠাৎ করে আকাশে কী যেন দেখা গেল, রংধনু বলছিল আমার মেয়ে। তো গিয়ে দেখি এটা বলে সূর্যের সভা, কি জানি না। তো কেমন লাগলো।